নমস্কার। আজ 12ই জানুয়ারি, সমগ্র ভারতবর্ষ জুড়ে আমরা আজ পালন করছি জাতীয় যুব দিবস। যে মানুষটির জন্মদিবস উপলক্ষে আমাদের এই এত আনন্দ আয়োজন, স্বামী বিবেকানন্দ, তার 163তম জন্মদিবস আমরা পালন করছি। তাকে উদ্দেশ্য করে, তাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমার আজকের নিবেদন কবি সুবোধ সরকারের কবিতা বেলুড়। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে। আমি এত মন দিয়ে এর আগে কখনো কাউকে সিঁড়ি স্নেহ করতে দেখিনি। আমি কাউকে এত মন দিয়ে সিঁড়ি মুছতে দেখিনি। এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয়, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে, এ আমি কোথাও দেখিনি। স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে দুটিকে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট, একজন আইবিএম এর 6 লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয়। মহারাজ চলে গেছেন। সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়, আমার ভেতরেও নামছে সন্ধ্যা। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান। আরতি শুরুর আগে মনে হলো, যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারে না। নমস্কার।